নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি, খুব লোভনীয়, হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই বানিয়ে নিতে পারবে ঘরোয়া উপকরণ নিয়ে দারুণ একটা ডেজার্ট বা টিফিনের recipe. এটা তোমরা টিফিন টাইমেও বানিয়ে নিতে পারো, বাচ্চারা ভীষণ খুশি হবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই হেলদি টেস্টি ডেজার্টটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি কয়েক পিস স্লাইস ব্রেড। এই কয়েকটা ব্রেড দিয়ে খুব সুন্দর একটা টেস্টি dessert recipe তৈরি করে দেখাবো বন্ধুরা। এবার এই ব্রেডগুলোর সাইডের অংশগুলো আমি একটু কেটে নেব। একদম একটু একটু করে কিন্তু সাইডের অংশগুলোকে কেটে নিতে হবে। ঠিক এইভাবে করে আমি সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। তারপর এটাকে লম্বালম্বিভাবে আমি দুই অংশ করে নেব, মানে দুই টুকরো এটাকে করে কেটে নিতে হবে। একসঙ্গে কিন্তু এইভাবে দুটো দুটো করেই কেটে নিচ্ছি, তাহলে কিন্তু রেসিপিটা বানাতে সুবিধা হবে। এইভাবেই কিন্তু আমার একসঙ্গে দুটো জোড়া অংশই লাগবে। তো বন্ধুরা দেখো, ঠিক এইভাবে করেই কিন্তু আমার জোড়া এইভাবে রুটিগুলোই লাগবে। প্রত্যেকটা রুটি একইভাবে কেটে নেব। সবগুলোই কিন্তু একইভাবে আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে রেডি করে কিন্তু আগে থেকে রেখে দিলে ডেজার্টটা বানানো খুব সহজে এবং অল্প সময়ে রেডি হয়ে যাবে। আর দেখো, এই সাইডের অংশগুলো, ব্রেডের যে সাইডের অংশগুলো, এগুলো ফেলে দেবো না। ব্রেড কাম বানাতে কিংবা যে কোনো পকোড়া বানাতে এগুলো কিন্তু মিশিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার এইগুলোকে সাইডে রেখে এর পরের স্টেপটা তোমাদেরকে দেখাই। তারপর একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে ছোট চামচে তিন চামচ চিনি এখানে গুঁড়ো করে নেব। গোটা চিনিটাও তোমরা ব্যবহার করতে পারো বন্ধুরা, তবে এইভাবে চিনিটা একটু গুঁড়ো করে নিলে খুব তাড়াতাড়ি মিশে যাবে আর অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে খুব সুন্দর করে গুঁড়ো করেই ফিরে আসছি। চিনিটা খুব ভালোভাবেই গুঁড়ো করা হয়ে গেছে। এই গুঁড়ো করা চিনিটাকেও এক সাইডে সরিয়ে এখন রেখে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে দেখো বন্ধুরা, একটা ডিম ফাটিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব। একটা ডিমেই কিন্তু ডেজার্টটা রেডি হয়ে যাবে। তবে বেশি পরিমাণে বানাতে চাইলে, মানে ব্রেডের পরিমাণ যদি বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটাও এখানে একটু বাড়িয়েই ব্যবহার করতে হবে। একদম সামান্য একটু, মানে এক চিমটির মতো লবণ এখানে দিয়ে দিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। যে পরিমাণ চিনিটা আমি গুঁড়ো করেছিলাম, মানে তিন চামচ যে চিনি গুঁড়ো করেছিলাম, তার মধ্যে অর্ধেক পরিমাণ গুঁড়ো চিনি কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। এই যে বললাম বন্ধুরা, চিনিটা এইভাবে গুঁড়ো করা থাকলে খুব ঝটপট কিন্তু মিশে যাবে। আর এই ডেজার্টের মধ্যে খুব বেশি কিন্তু মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, খেতে কিন্তু ভালো লাগবে না। খুব ভালো করে চিনি লবণ ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু হালকা মিষ্টি হলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
চিনি খুব ভালো করে এখন মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, ডিমের মধ্যে দিয়ে দেবো পুরো এক কাপ লিকুইড দুধ। আর দুধটা আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছিলাম, এতে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। চায়ের কাপের মাপ ধরেই কিন্তু এক কাপ দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু এলাচের গুঁড়ো দিচ্ছি, মানে এখানে আমি চারটে এলাচ গুঁড়ো করেছিলাম, শিলে একটু থেতো করে নিয়েছি। তোমাদের কাছে এলাচের গুঁড়ো থাকলে তোমরা ব্যবহার করতে পারো। দুধ আর এলাচ গুঁড়োটা দেওয়ার পর আবারও খুব ভালো করে একটু এর মধ্যে মিশিয়ে নিতে হবে। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই কিন্তু বন্ধুরা এই ডেজার্ট রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। হঠাৎ বাড়িতে আসা অতিথিদেরও যেমন বানিয়ে দেওয়া যায়, তেমন তোমরা টিফিন হিসেবেও বানিয়ে নিতে পারো বাচ্চাদের, তারাও কিন্তু খুব আনন্দ বা তৃপ্তি করে এই টিফিনটা তারা খাবে। তোমরা যে কোনো টাইমে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো বন্ধুরা। খুব কম সময় যেমন বানানো হয়, খুবই লোভনীয় একটা recipe. এই রেসিপিটা এতটাই টেস্টি আর এতটাই লোভনীয় হয় যে একবার বানিয়ে দেখবে বন্ধুরা, বারে বারে বানাতে ইচ্ছে করবে, সকলে খুবই পছন্দ করবে। আর হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে নেওয়া হয়ে যায়। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো আর রেসিপিটা সম্পূর্ণ দেখো। আশা করছি সবার খুবই পছন্দ হবে। একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যেতে ভুলবে না। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। খুব ভালো করে এখন মেশানো হয়ে গেছে। এবার চলো পরের স্টেপটা দেখাই। তারপর গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করলাম, তোমরা কিন্তু এখানে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা আরও বেশি হেলদি হবে। এই সামান্যটুকু তেলেই কিন্তু রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তেলটা এখানে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করতে হবে। এবার এখানে যে ডিম আর দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, তারপরে কেটে রাখা ব্রেডগুলো যে আগে থেকে রেডি করে রেখেছিলাম। এবার দেখো বন্ধুরা, আমি এক একটা করে ব্রেডের টুকরো নিয়ে নিচ্ছি, মানে ডবল করে আমি রেখে দিয়েছি, এতে কিন্তু বানাতে ঝটপট তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি ব্রেডটা দিয়ে দিলাম। দুই দিক খুব ভালোভাবে কিন্তু ডিম আর দুধের মিশ্রণের মধ্যে কোট করে নিতে হবে। এইভাবে কোট করে নিয়েছি। তোমরা কিন্তু চামচের সাহায্যেও তুলে দিতে পারো। আমি এইভাবে হাতে তুলে দেখো এক একটা করে পিস এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু জোড়া পিসই দিতে হবে একসঙ্গে। খুব বেশিক্ষণ কিন্তু রুটিটা এই ডিম দুধের গোলার মধ্যে ভিজিয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু রুটি খুব বেশি নরম হয়ে যাবে, একদম গলে যাবে। এইভাবে সঙ্গে সঙ্গে খুব ভালো করে চারদিকে কোট করে দিচ্ছি। তারপর একে একে প্যানের মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বর্তমান আমি একদম লোতেই রেখেছি।
ভীষণ টেস্টি হয় বন্ধুরা এই রেসিপিটা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর recipe ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি অনেকটাই কিন্তু কাজের উৎসাহ পাই। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, এক পিঠ সুন্দর একটা কালার ধরে গেলেই তারপরে কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। আমি কিন্তু সবগুলোকে খুবই আলতোভাবে উল্টে দিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু দুই দিকটাই ভাজা হয়ে গেছে, দারুণ একটা কালার চলে এসেছে। এবার একটু এইভাবে লম্বালম্বি করে, মানে যেই দিকগুলো ভাজা হয়নি সেই সাইডগুলো একটু করে এইভাবে সোজা করে আমি ভেজে নিচ্ছি। সব দিক সুন্দর করে ভাজা হলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। খুব সুন্দর করে চারদিকেই লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আমার এখানে কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রাখছি। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দেখো বন্ধুরা গুঁড়ো দুধ দিয়ে দেব তিন টেবিল চামচ, এতে কিন্তু আরও বেশি টেস্ট বাড়বে। সঙ্গে দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ গুঁড়ো চিনি এখানে থেকে গেছিলো সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। গুঁড়ো চিনির সঙ্গে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতেই ডেজার্টটার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে আর খাওয়ার আকর্ষণটা অনেকটাই বেড়ে যাবে, যেহেতু এই ডেজার্টগুলো দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো দেখো খুব ভালো করে এখন মেশানো হয়ে গেছে। এই জায়গায় তোমরা গুঁড়ো এলাচও এর মধ্যে মিশিয়ে নিতে পারো। আমি কিন্তু এখানে আর আলাদা করে গুঁড়ো এলাচটা ব্যবহার করছি না। খুব ভালো করে দেখো ভেজে রাখা যে ডেজার্টগুলো, এইগুলো এবার এর মধ্যে কোট করে নেব। ঠিক এইভাবে করে আমি কোট করে নিচ্ছি, সবগুলোকেই একইভাবে কোট করে নেব। বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে ভাজা অবস্থায়ও খেয়ে নিতে পারো, তবে এইভাবে একটু গুঁড়ো দুধ আর চিনি গুঁড়োর মধ্যে যদি তোমরা একটু কোট করে নাও তাহলে দেখবে এর টেস্ট অনেকটাই বেড়ে যাবে, খেতে অনেকটাই ভালো লাগে, বাচ্চারা বিশেষ করে ভীষণ পছন্দ করবে। সবগুলোই একইভাবে কিন্তু আমি কোট করে নিচ্ছি। একটা প্লেটে সাজিয়ে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। একটা ডেজার্ট বা টিফিন আমি কেটেও দেখাচ্ছি ভেতর থেকে কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। আশা করছি তোমাদেরও ভীষণ লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটা তোমাদের কাছেও লোভনীয় লাগলো। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, সত্যি বলছি বন্ধুরা তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা এতটাই ভালো লাগে মুখে দেওয়া মাত্রই মিলে যাবে, খুবই নরম তুলতুলে হয়। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, ফিরে আসবো নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা আমার recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।